চলো চলো, ভাগো ভাগো।
পূর্ব বর্ধমানের আউশগ্রাম এখন আর শুধু গ্রাম্য সৌন্দর্যের নিদর্শন নয়, হয়ে উঠেছে ভারতের অন্যতম শুটিং গন্তব্য। ভাঙা জমিদার বাড়ি, লাল মাটির পথ, ঘন শাল পিয়ালের জঙ্গল, আদিবাসী জনপদ এবং পুকুর ঘেরা পরিবেশ সব মিলিয়ে এক সিনেম্যাটিক আবহ। এই মায়াবী প্রকৃতির মাঝেই শুরু হয়েছে বহু প্রতীক্ষিত বাংলা বিগ বাজেটের ছবি রঘু ডাকাতের শুটিং। মুখ্য চরিত্রে রয়েছেন অভিনেতা দেব। দেবের ঘোড়া ছুটিয়ে শুটিংয়ের দৃশ্য ঘিরে আউশগ্রামের আদুরিয়া ও কালিকাপুরে তৈরি হয়েছে উৎসবের আমেজ। শুটিং দেখতে ভিড় জমাচ্ছেন হাজারো মানুষ। দর্শনার্থীদের সামলাতে বেগ পেতে হচ্ছে স্থানীয় প্রশাসনকে। জমজমাটে এই পরিবেশে রঘু ডাকাতের অ্যাকশন দৃশ্যগুলি শুট হচ্ছে জঙ্গল পথে, ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ির প্রেক্ষাপটে। এই অঞ্চলে শুধু টলিউড নয়, বলিউড, দক্ষিণে বিভিন্ন ছবি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মৌখিরীরা প্রাচীন টেরাকোটা মন্দির, আদুরিয়ার গভীর জঙ্গল, প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর আউশ গ্রামের চলচ্চিত্র নির্মাতাদের জন্য আদর্শ Location হয়ে উঠেছে। তবে এই সম্ভাবনাময় পরিবর্তনের মাঝেও রয়েছে কিছু চ্যালেঞ্জ। স্থানীয় বাসিন্দা বিজয় হাঁসদা, বিনয় মুর্মু জানান, বহুদিন ধরে এখানে শুটিং হলেও পর্যাপ্ত রিসোর্ট, হোটেল, পর্যটন অবকাঠামো এখনও তৈরি হয়নি। পর্যটকদের উন্নয়ন হলে কর্মসংস্থান বাড়বে, উপকৃত হবে গোটা জনপদ। আউশগ্রামের পর্যটন ও চলচ্চিত্র হাব হিসেবে সমান্তরাল উন্নয়ন হলে তা শুধু স্থানীয়দের জীবনমান নয়, গোটা রাজ্যের অর্থনীতিকেই নতুন দিশা দেখাবে। সরকারি পর্যায়ে ইকো ট্যুরিজম এবং মানসম্মত রিসোর্ট গড়ে তোলার মাধ্যমে এই প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া জনপদ হয়ে উঠতে পারে আন্তর্জাতিক পর্যটন মানচিত্রের গর্ব।
চলো চলো, ভাগো ভাগো।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।